কোনো মানুষে মারতে না, দুদিন বাদে ওদের রিচার্জ বাড়াই দিয়ে চালাইতাম পারি না, কোনো মানুষে মারতে না। আমরা কি মোবাইল মোবাইল দেখতাম না? আইসক্রিম খাওয়ার উপর সারা বেরিয়ে ভাঙি দিতাম। দেখি খাওয়াইনি আমার লোক কেউ নাই নি রিচার্জ করতাম মানে রিচার্জ করিয়া মানে কয়দিন বাদে বাদে আর কি শুরু করছে রিচার্জ বাড়াই দিয়ে। আমরা কিটা বাজে খাইতাম না, রিচার্জ করতাম। আজ সব টাওয়ার ভাঙি দিতাম, সব টাওয়ার ভাঙি দিতাম।
মারি লাইছে রে, ইগে দেখি লাঠি চটা লইয়া খানো যায়।
মামু আজ তোমার ভাই যাই, তুমি শেষ। দুদিন বাদে বাদে তুমি রিচার্জ বাড়া। আজ তোমার একদিন আমার একদিন, তোমার একদিন আমার একদিন। তুমি আচ্ছা কও চাই, তোমার রিচার্জ করতাম না আমি নিজে চলতাম, তোমার রিচার্জ করতাম না ফ্যামিলি চালাইতাম, তোমার রিচার্জ করতাম না মানে হরদম তার স্কুলের ফিস দিতাম, তোমার রিচার্জ করতাম না হরদিন টিউশনের ফিস দিতাম, তোমার রিচার্জ করতাম না ওষুধ পাতি আনতাম। কও চাই না আজ কিতা করতো তুমি আজ শেষ, আজ একবারে তোমার শেষ করে দিতাম বেরিয়ে গিয়া। মানে দুদিন বাদে দিতাম তার নাই তা রিচার্জ বাড়াই কিতা লাগে
কিতা রে ও বিলাল, কিতা হইছে?
কিতা হইছে কইও না।
আমি তোমারে ও বাক্কা জায়গা দেই হড়িয়া করইয়া ইয়ার তুমি গোদাই গুলো ইয়া দৌড়িয়া রাখি ঘুরে মারিল জায়গাটি যাম কই তুমি মারিয়া কইলি না, এদিকে টাওয়ার গুড়িত বাড়িয়া রায়।
ও শেষ করে দিতাম, তুমি তো জানো না নি
কিতা হইছে?
জিও রিচার্জ বাড়াই দিল, এয়ারটেল রিচার্জ বাড়াই দিল।
হ্যাঁ বাড়াইছেন।
এরে চলতাম পারি না, খাইতাম পারি না, তোরা দুদিন বাদে কিনা রিচার্জ করতাম অত টাকা দাম।
হ্যাঁ জিও কিবা রিচার্জ বাড়াইছে মানলাম, তার দুয়ার বিয়া হইছে, সারা খরচ হয়ে গেছে, তখন মাথা যাইছে। এয়ারটেলের তো কোনো বিয়া হইল না, কিতা বাড়াই লাগছে?
হ্যাঁ কিতা কইতা ও তারা তার লাগিয়া হইতে পারে।
কিতা মনে হয় এখন বাদে লোন লইলিছে আল্লাহর হালাইন তারা বাড়াই সব বিয়া দিতরা আর অতগু খরচ করতা আমাদের আমরা মাথা যাই নিতা দে ঠান্ডা দুগু দে আর দুগু দে আর দুগু দে দে ভাঙি দে ভাঙ ভাঙি দে
ও দিয়া দিয়া শেষ। এটা কোনো জানো না রিচার্জ করলাইতে পড়াই যায় তার কথা মতো, তারপরে কি খুঁজে দেখতাম পারি না, খালি ঘুরে খালি ঘুরে ওইটা তার ডর পাইছে একবারে আইছে সব শেষ, সব শেষ হয়ে গিয়া, সব বেরিয়ে শেষ হয়ে গেছে।
ও ঘুরে ঘুরে
এখন নাই
আর দুগু দে দে
আইতে পারে
ও ভাই, ও ভাই, ও ভাই,
দে হ্যাঁ
আজ আর নাই আজ আর নাই।
ইনো কিতা কিতা হইছে?
কিন্তু জানা না কিতা হইছে?
দমলো দমলো, কিতা হইছে ঘটনা কিতা? আমি আমি রাস্তা পাই যাই আর এমন কুকুম বাকুম খালি আওয়াজ শুনি আর তো আমি ডরাইয়া এখন আইছি।
ইনো jio
আইয়া তো দেখি খালি বেটা খালি কিতাব টান্ডার কি তো হয়েছে ঘটনা কো।
jio রিচার্জ বাড়াইলিস, এয়ারটেলের রিচার্জ বাড়াইলিস, ই বেটার মাথায় আর দাঁড়িয়েছে না।
হুম হুম হুম
এই নাই আমার মাথায় কেমন দাঁড়িয়ে লিছি, বেটার মাথায় দাঁড়িয়েছে না।
আচ্ছা।
আমি দেখছি বেটা গোদালিয়ে দৌড়িয়া আর ও কিতা লেগে আইলো, আইয়া গাইলাম না jio রিচার্জ বাড়াই লিছে।
হুম হুম হুম
এখন বেটা সরুতা ফালি তো না jio রিচার্জ করতো, সেটা বাদ দিত না jio রিচার্জ করতো।
হয় হয়
ও ইয়া ঠান্ডাদের দেখি আমি বললাম মনে হচ্ছে আন্দু বাদে বুঝলাম, আমিও কইছি আরো দুগুতে আরো দুগুতে
আচ্ছা।
আইসা আইসা
ঠান্ডা।
শুনো শুনো, টাওয়ার আর গুড়ি ডান্ডাইলে খাম হইতো না, গুলাইনে চলতে লাগবো।
তো কিতা করা লাগবো ওখান আপনি?
হুম প্রতিবাদও বারো, প্রতিবাদও বারো, ইয়া মিছিল করো, জেলা করো নলা করো, সিস্টেমে করো। যত সময় পর্যন্ত রিচার্জের দাম কমতো না অত সময় পর্যন্ত আমরা প্রতিবাদও আছি, গরিবের লগে আছি আর গরিবের লগে তাকমু, বিনিময়ে বয়কট করমু jio।
লাগে jio বয়কট করমু, বিএসএনএল বাড়াইমু, লাগে jio বয়কট করমু, বিএসএনএল বাড়াইমু। চলো প্রতিবাদ, চলো।
চলো।
টেকা আছে নি? ফুয়াই গিয়ে কইলো রিচার্জ করতাম, দেখিছেন টেকা কত আছে দেখিছেন পয়লা টেকা এখন কত আছে দেখিছেন। ফুয়াই গিয়ে জানতে জিলার তোমার রিচার্জ করবার লাগে দেখি আছে দুশো উনচল্লিশ টাকা। উনি যাই
হ্যালো ভাই,
আত্মীয় না, ফুয়াই গিয়ে শান্তি দেন না, বুঝছেন?
কেন কিতা হইছে?
দেখে তার নেটুট দেওয়া লাগে তারে, তার মানে গেম সেম খেলাইতো ও যাই আর এখন দুশো উনচল্লিশ টাকা লইয়া নেট নেট নেটকে টাকা পড়েছে।
দুইশো উনচল্লিশ টাকা
ও
টাকা দেখুন আছে পকেট হারাই
কোন প্যাকেটে হারাও,
কি হয়েছে
শুনছো না, jio রিচার্জ বাড়াইছে, রিচার্জের দাম বাড়াইছে।
জানি না তো, এটা
এখন আস্তা মাসের চাউলের দাম যায় কি এক রিচার্জ।
হাসা নেই দুশো উনচল্লিশ টাকা হইতে পারে
ও এটা দি হইতো না, না ওটা এটা না হতে হতে হইছে।
ওগুন প্যাকেটে হারাইয়া আইন প্রতিবাদ হয়।
হতে পারে পারে
আও আমরা লগে আও।
আমি সারা বাইরে ভাঙ্গি আইছি টাওয়ার টুয়ার, তুমি খানো আছো?
যাওয়া লাগবে, যাওয়া লাগবে আপনার যাওয়া লাগবে।
jio রিচার্জের মূল্য বৃদ্ধি মানছি না, মানছি না। অবিলম্বে রিচার্জের দাম কমাতে হবে, অবিলম্বে রিচার্জের দাম কমাতে হবে।
কমাতে হবে, কমাতে হবে, কমাতে হবে, কমাতে হবে, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ,
ইনকলাব ইনকলাব ইনকলাব, অবিলম্বে রিচার্জের দাম কমাতে হবে।
কমাতে হবে, কমাতে হবে,
তো শ্রোতা বন্ধুরা, আজকে আপনাদের সামনে আরো একটা নিউজ খবর নিয়ে চলে এসেছি। বর্তমানে আমাদের এখানে একটা বিশাল প্রতিবাদী মিছিল বের হয়েছে, আর জানতে পেরেছি চতুর্দিকে যে জিওর মূল্য বৃদ্ধি যেটা হয়েছে, এই মূল্য বৃদ্ধির প্রতিবাদে গ্রামে গঞ্জে অল্লিগলিতে সব দিকে প্রতিবাদ সৃষ্টি হয়েছে। এক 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 ধরনের সব দিকে মানে মানুষের প্রতিবাদ করতে বের হয়েছে, সোশ্যাল মিডিয়া থেকে নিয়ে ইলেকট্রিক নিউজ অবধি। তো এই যে প্রতিবাদ মিছিলটা এই অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের সম্মুখে ইয়া পৌঁছাবে। তো আমি এই নিউজটা কভার করব, আপনারা আমার এই ভিডিওতে সাথে থাকবেন আর তাদের থেকে জানতে পারবো কেন এই প্রতিবাদ বের হয়েছে বা কিসের জন্য প্রতিবাদ হবে বের হয়েছে, কতটুকু থেকে কতটুকু অবধি, সেটা আমি আপনাদের আপনাদেরকে জানাবো। আর আপনারা আমরা ভিডিওটার সাথে থাকবেন।
কমাইতে হইব, মানছি না, মানবো না।
কমাইতে হবে, কমাইতে
এক মিনিট, এক মিনিট। আমি বিবিএফ নিউজ অফিসিয়াল নিউজ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজকে যে আপনাদের এই প্রতিবাদ, এই প্রতিবাদটা কিসের জন্য, কেন এই প্রতিবাদটা?
আপনি জানেন না নি যে jio অত টাকা রিচার্জ বাড়াই লিছে, এয়ারটেল রিচার্জ বাড়াই লিছে, রিচার্জের দাম বাড়াই লিছে, জানেন না নি আপনি? এমন প্রশ্ন করলে আপনি দেখি আমরা
এই রিচার্জে আপনাদের রিচার্জের মূল্য বৃদ্ধি যে বাড়াইছে, এই বাড়ানোতে আপনাদের কি প্রভাব ফেলাইছে?
বিশেষ করিয়া বাচ্চা যারা স্কুলে আদালত স্কুলে পড়ে তারা তো কমসে কম পড়তে হইলে বহুত কোয়েকশন আছে যেটা জিওতে গিয়া মোবাইল দিয়ে বার করতে লাগে। এখন বাচ্চারা রিচার্জ করে দিতাম নি না নিজে চলতাম না স্কুলের ফিস দিতাম, কিতা করতাম? রিচার্জ আমরা রিচার্জ কমাইতেও লাগবো।
আপনার নাম কি?
আমার নাম হেলাল।
আপনি কি বলতে চান?
আমি বলতে চাই বাচ্চাইতে তো এখন বর্তমানে পড়াশোনা আছে, মোবাইলে বহুত জিনিস আছে, যার কারণে লাগে তো মোবাইল রিচার্জ করতে লাগে। আমরা হইলাম হইলাম মিডল ক্লাস মানুষ, আমরা এই অত টাকার যে রিচার্জ করছে আমরা চলতাম কিলা, রিচার্জ করতাম না, বাচ্চা মোবাইল রিচার্জ করে দিতাম, তারা পড়ালেখা করাইতাম। কইছেন এখন আপনারা কইছেন কিলা করে, এর লাগে আমরা হরদম বার হয়েছি। এখন আমরা রিচার্জ না কমানি পর্যন্ত আমরা জারি রইব,
যতদিন
এটা প্রতিবাদ চলবো,
প্রতিবাদ চলবো,
যত সময় পর্যন্ত রিচার্জ কমাইতে নয় ততদিন পর্যন্ত আমরা প্রতিবাদ চালিয়ে যাই।
হরতাল করছি করমু।
আপনি কি কইতে চান?
কি করতে চাই মু হাজিরা কাম করিয়া ভাই হাজিরা তিনশো টাকা, তার রিচার্জ করতে লাগে সাড়ে চারশো টাকা। তো কি রিচার্জ করবো না হাজিরা কাম করিয়া পেটে ভাত দিব, কি করবো এখন? কিচ্ছু করার নেই, তার লাগে আমরা প্রতিবাদে বার হয়েছি, প্রতিবাদ চলবো যতদিন পর্যন্ত রিচার্জ কমে না।
তো শ্রোতা বন্ধুরা, আপনারা দেখতে পাইছেন, শুনতে পাইছেন তাদের পত্রিকা, তাদের মনের কথা, মনের বেদনা। এই প্রতিবাদ থামবে না, এই প্রতিবাদ চলে যাবে যত সময় অবধি ওনাদের কথা বক্তব্য হচ্ছে যে যত সময় পর এই রিচার্জের দাম কমানো হবে না, মূল্য বৃদ্ধি কমানো হবে না, তত সময় অবধি এই প্রতিবাদ করে যাবে। তো চলুন আমরা সবাই মিলে এই প্রতিবাদের সময় সামিল হই, কোনো জাতি ধর্ম না দেখে, কোনো কোনো পার্টি না দেখে, কোনো কমিটি না দেখে আমরা এই প্রতিবাদে সামিল হওয়া উচিত। কেননা আমরা মূল্য, যেই মূল্য বৃদ্ধি হয়েছে, যেই রিচার্জের দাম বাড়ানো হয়েছে, এটা মানিয়ে নেওয়া যায় না। তার জন্য আমরা সবাই মিলে প্রতিবাদ করব।
হ্যাঁ, প্রতিবাদ করবো।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
jio রিচার্জ কমাইতে হইব, jio রিচার্জ কমাইতে হইব।
কমাইতে হবে, কমাইতে হবে, কমাইতে হবে, কমাইতে হবে।
তো ভিউয়ার্সরা, আজকে আপনার ভিডিওটা আপনারা দেখছেন, ভিডিওটার মধ্যে আমরা এটাই জানাইতে চাইছি যে আজকে গরিব থেকে গরিব মানুষ যেভাবে জিওর এয়ারটেলের মূল্য বৃদ্ধি হয়েছে, যেরকম রিচার্জের দাম বাড়ানি হয়েছে, আজকে গরিব মানুষ কেমনে রিচার্জ করবো? আপনি দেখুন চারিদিকে জলে জল, ফ্লাডে ফ্লাড, মানুষ নিজে চলতো না মোবাইল রিচার্জ করতো না বাচ্চা কাচ্চারা পড়াইতো। আপনারা নিজে ইয়ে করেন, নিজে অনুভব করেন। এর লেগিয়া এটার আমরা কোনো মানে প্রতিবাদ করি না, আর প্রতিবাদ করিও, কেননা এটা আমরা অধিকার যে আজকে গরিব মানুষের সাথে আমরা থাকতে লাগবো, গরিব মানুষের সাথে আমরা চলতে লাগবো। এই বলে আমরা এই ভিডিওটা বানাইছি।
আমরা আমরা এই ভিডিওটা অত বেশি শেয়ার করুন যে শেয়ার করার কারণে jio কোম্পানির মালিকের কাছে গিয়ে ভিডিওটা পৌঁছে।
হ্যাঁ, ভিডিওটা পৌঁছে আম্বানির কাছে যে লাগিয়া পৌঁছে।
আর লগে আমরা ইউটিউব চ্যানেল আছে, আমরা ইউটিউব চ্যানেল আছে, ওটা সাবস্ক্রাইব করো।
আর আমরা ইউটিউব চ্যানেল আছে Barak Valley Films, এটারে আপনারা সাবস্ক্রাইব করে রাখবা। আর আমরা চ্যানেলটা এখনো যারা পেজটা এখনো যারা ফলো করছেন আপনারা ফলো করে রাখবা, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা। এই বলি এই বলি আমরা এই ভিডিওটা এখানে আমরা সমাপ্ত করলাম। জয় হিন্দ।
জয় হিন্দ।